নমস্কার সবাইকে, ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ তাই আমরা ভালো আছি। তো এখন হলো সকালবেলা, সকাল মোটামুটি আটটার মতো বাজে। তো আমাদের সরিষার কি অবস্থা একটু দেখাইতে চাইতেছি আপনাদের। মোটামুটি সরিষা পেকে গেছে, আমি ওটি আর দুই তিন দিন পরে উঠামু। আলুর হানি বাকি আছে কিছু, ওই আলুটি উঠিয়ে শস্য উঠিয়ে আলাম। শস্য হয়েছে, কৃষ্ণ শস্য হয়েছে। এই ক্ষেত্রে শস্য হয়েছিল কিন্তু পড়ে গেছে থেকে ক্ষতি হইব, কিন্তু পড়ছে পরে আবার ওই রকম বেশি ক্ষতি হইব না। কিন্তু জায়গায় জায়গায় পাক্কা থাকবো, যেখানে নিচে গেছে গা তো ওগুলোর অনেক ক্ষতি হইব। আর আমার ক্ষেত তো দেখছেনি, আমার ক্ষেত এমনিও ভালো হয় নাই, আর তার মধ্যে শুয়ে পড়ছে। এই যে হইসা দেখেন, এই যে এই যে মরে গেছে গা। মানে এই তুরি যে শস্য, এই তুরি আমি দাঁড়াই এই জায়গা, এই যে এন থেকে যে এইটুক একবার বাদ, আর এত রোগ তাও শুইলেও মোটামুটি পাইকে গেছে হালকা তো, তারপরে শুইছে। আর শস্য উঠিয়ে ফেলাম, বেশি দেরি করুম না। ওই ক্ষেত তো ছোটো ছোটো হয়েছিল তো শস্য, তার জন্য মানে শস্য যদি ছোটো থাকে, সাইজে খাটা যদি থাকে তাহলে পাকে আগে আগে মানে বাড়তি হয়ে জায়গা। আর বুনছি তো মোটামুটি মেলা দিনই হয়ে গেছে। শস্য হইতে মনে হয় তিন মাসের মতো লাগে সব মিলিয়ে, তিন মাস কি আড়াই মাস। আবার শস্য উঠিয়ে ধান বুনতে হইব। তো সকাল সকালই গ্রামের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা ভালো লাগবো। আর আমার আসলে কি বলবো, আমি যে ইউটিউব করি, ইউটিউব করার পর থেকে কিন্তু একটা ঝামেলা না একটা না একটা ঝামেলা থাকে চ্যানেলের মধ্যে। এর আগে প্রথম যেটা করলাম সেটাই হইলো যে অবস্থা, সেটাই সব কিছু হয়েছে, কমপ্লিট হয়েছে, সেটা মানে অনু অনুমতি দেয় না আর কি। তারপর একটা করলাম, হেরাও নষ্ট হয়ে গেল গা। হেরা নষ্ট হইল মানে হেরা আর ওই বই না। তারপরে ঘুরে নিয়ে হে আবার আগেরটাই গেলাম, হেরা আবার পরে আবার অনুমতি দিছিল। তো যাই হোক, আবার এই যে ব্যাট আবার সেই আবার নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে বলতে মানে সব কিছু বন্ধ আছে। ভিডিও মিডিও ছাড়লে সব কিছু ঠিক হয়, ভিডিও মিডিও ছাড়তে পারুম, কিন্তু ওরা থেকে কোনো ইনকাম বলতে কোনো কিছু আসে না। তার জন্য আর একটা নতুন করে চ্যানেল খোলা। তো আপনারা যেভাবে আমাদের ভালোবাসছেন আশা করি সেই রকমই ভালোবাসবেন। তো সাবস্ক্রাইব যদি আরও নতুন নতুন যদি ভিডিও তো আমি দিবই, তো অবশ্যই গ্রামের ভিডিও আপনাদের ভালো লাগবো, কিন্তু অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করতে হইব। সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে সব ভিডিও আর কি পাবেন। আর ওই জবন এইতেছে।
এই যে সর্ষে, আর বেশি দেরি করুম না, বাড়তি হয়ে গেছে গা তো, আর তিন চার দিন পরে উঠে এলাম। এই দিন দিয়ে তো পেকে গেছে গা। এটুক আবার যে পড়ছে এটুক পড়াতে কোনো সমস্যা হয় নাই, ক্ষতি হয় নাই, কারণ এটুক বাড়তি হয়ে গেছে গা তো, এই যেটুকু কোনো ক্ষতি হয় নাই। অব কি করতাছ? আর এখন কিন্তু মোটামুটি শীত কম, আমি কিন্তু উদলা শুনলে আছি, মানে কিছু গায়ে দেই না এই সকালবেলা। আজকে শীত করতেছে না, এমনিই নাই। হুম
বলো তো এগুলা কি বলছি?
কুগলে
এই যেগুলা বলে দেখাও,
কি বিচি? হুম
এগুলা বলে দেখাও তো কি বলছি।
হলো সরিষা বিচি।
পারছো?
পারছি না। অবনী একদম একা পড়ে গেছে। তো লিখন কথা খুবই মনে পড়ে, মনে তো পড়বই, সবসময় ওদের নিয়ে থাকছি, খুবই মায়া লাগে আর কি। তো আর তো ওরা আসবে না, যে জায়গায় গেছে আর আসবে না, তো একবারে যাওয়ার জন্যই গেছে। তো যাই হোক, ওরা যেখানে থাকুক ভালো থাকুক, এটাই আমরা চাই। কিন্তু অবনী মাঝে মাঝে কান্না করে লিখন কথা শুনে না অবনী, আর খুবই মন খারাপ হয়, কারণ পোলাপান একসাথে থাকলে নাড়াই ঝগড়া একটু করবই, তারপরেও কিন্তু ওই নাড়াই ঝগড়ার মধ্যে কিন্তু একটা ভালোবাসা আছে পোলাপানের।
মাম্মু দেখো দোয়েল পাখি
হুম তার জন্য আর কি অবনী খুবই একা ওরা চলে যাওয়াতে। অবনী আয় জায়গা। এই যে কৃষ্ণ গোবর শশাটা লাইছি, এই জায়গা পেঁয়াজ বুনছে, পাড়ায় অবনী। হ্যাঁ
শসা বুনছে।
ফুলও ধরছে। এই এই যেটি শশা, আমি তো শশা গাছ বুনছিলাম, আমার তোই নাই। এই ফুলটি যদি শশা ফুল আবার মের যায় না সহজে, সবগুলাই শশা হবে, কিন্তু এখন বীজ দেওয়ান দরকার শশা গাছে। এগুলা তো সবই ধরবো শশা, সবটাই ধরবো শশা। এই দেন কত, ওই যে হুম
মামা আলো আলু আছে দেখো।
কালকে আমি আমার শশা কিনে নিয়েছি, এই দেখেন এই যে কত সুন্দর সুন্দর শশা হয়েছে। এগুলো এখন খাওয়ানো দরকার, না খেলে কিন্তু এই যে পোকা হয়ে যাবে গাইতে। এই যে
হ্যাঁ আমার রান্না দিদি একটা মামি মনে হয়, আমার রান্না দিদি মনে হয় হইলো মামির একটা শসা অন্যদিকে তুলে দিছে।
হুম
টুকা এই শসা টুকা।
অনেকই শশা গাছ মানে ফুলও ধরছে, এগুলো সবটিতেই শশা ধরবো, কিন্তু পোকা হয়ে যাইতেছে, অন বীজ দেওয়ান দরকার। আর উঠে উঠে তো খায় না, বড় হয়ে গেলে আবার স্বাদ নাবো না, এই কষে তাই একটু স্বাদ নাকবো। রবনি
মামা একটা কথা বলি, এই যে যে এগুলা থাকে না, এগুলা না আম্মা দিদি না ভালো করে উঠাইও না, এই আলু থাকে।
হুম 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 হ হ আলু থাকে, হ উঠাই পারে না পান, তাই না? তোমার কাছে তুমি শিখিয়ে দেবে তাহলে অবনি।
আচ্ছা আমি গাঁজা তুলে রাখছিলাম এখানে,
গাজর তুলে রাখছে নেই নাই কে
ভুলে গেছি মনে হয়।
বুইলা গেছে গা, নাই নাই, এই যে গাজর তুলে রাখছে।
ভালো রয়েছে না
হুম ভালো রয়েছে। এই যে কথায় কথায় সবজি খেতে এসে পড়ছে, এই যেগুলো নিয়ে নিতে হইব, ফুলে পড়ছে।
কতগুলো নিয়ে
হুম হ্যাঁ হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর হয়েছে ফুল।
সুন্দর হয়েছে না?
এই যে কপি খেয়ে হালাম লাগবো, তাই না অবনি? আজকের দিনের বেশি রাখা যাবো না।
এর
অবনি আজ গাজর নিয়ে যাই, আজকে ই করবো না, চচ্চড়ি করবো না গাজর দিয়ে। তা কি কষ্ট তুই
হ্যাঁ
কি কস? এই যে ইয়ের গুণ কিন্তু হয় নাই,
ছোটটা হয় নাই না,
হ্যাঁ ছোড়া তা না, এই যে মাঝখানে গুলো কম হয়েছে, তাই না?
ওই বেশে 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 বড়টা উঠাও, বড়
হ্যাঁ এই যে আচ্ছা গাজর ভাজি করবা কমু, তাই না বনি? এই যে গাজর এনারও বড় হইব, তাও ঠান্ডা লাগে খাবার মন চায়।
না
মামা কও উনি তো রাখছি। এই যে এই গাজরটা অনেক বড় হয়েছে, ও কঠিন, সব গাজরই বড় হইব। এই যে কখন এই দেখ কত বড় বড়।
উঠাইছি।
হুম হুম ওই দেখ এই যে।
এই পাতাগুলো দিও গাজরের খেলুমু।
হুম
এরা মনে হয় বড় হইছে মামা, এই যে এরা মনে হয় বড় হইছে
তো গাজর কথাগুলো তুলছি, এগুলো আর কি তরকারিতে দিয়ামু।
গাজর পাতা।
আর হ্যাঁ জানি কোন ছিলাম আপনি,
আমিও তো পাইতেছি না,
তখন বাড়িতে যাই। আর এই যে অনিমা কালকা তুলে দিয়েছিল, কত সুন্দর গাজর।
খুব বড় বড় মূলা মামা, মূলা মূলা।
তো সকালবেলায় অনেক ঘোরাঘুরি করলাম, আপনাদের গ্রামের পরিবেশটা দেখাইলাম, অনেক কথা বললাম। তো মুখে যাই বলি না কেন, তো অন্তরে খুবই খারাপ লাগে। আমাদের ভাই ব্যস্ত আজকে আমাদের সাইডে অনেক দূরে, খুবই কষ্ট লাগে।
তো যাই হোক, একটা কথাই ভগবানের কাছে, যে যেখানেই থাকেন আপনারা সবাই যে যেখানেই থাকেন ভগবান সবাইরে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। তারপরে তো যার যার সাবধানতা সবাই থাকার চেষ্টা করবেন। তো চলেন অন বাড়িতে যাই, বাড়িতে যেয়ে গাজরগুলো দেখাই গে এবং কি ধুয়ে নিয়ে যাইতে হইব। তো এই যে গাজর ধুইলাম জল দিয়ে।
রান্নার জল করে ভালো হয় না কি
অবনী, গাজরটি কেমন সুন্দর, তোমার কি খাইতে ইচ্ছা করে?
সুন্দর করে
করে না?
মামা।
হুম,
এর থেকে সাড্ডা সাড্ডা হইলো খাইবা আর সাড্ডা রান্না, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এরকম করে খুব সুন্দর সুন্দর
এই শাকগুলো অনেক ভালো লাগে। এগুলো মটরগুলোই না খেসারিগুলোই যে কি কয়, মটর মটরগুলোই কয়।
মটর কলাই রে।
সুন্দর সুন্দর ফুল আছে। তুই জানলে কেমনি রে মটরগুলোই?
আমি আগে থেকে জানি, আমার আমি বড়দাম মেলা খাইছি মটর কলাই।
ও বর্দাম মেলা খাইছত না লালো হয় মা। এই যে বাড়িতে এসে পড়ছি,
মামি
অন কি করবো, সবাই মিলে একসাথে গল্প গল্প খাওয়া দাওয়া।
মামি কালকে আমি হইলো গাজর
এই
এই ওই ই ওই ফুলকপি আনি না খেলে খেস, ফুলকপি হয়ে যাচ্ছে বাতি হয়ে যাচ্ছে ফুলকপি।
আনছিলাম,
এই না হলামু, এই না হলামু ফুলকপি।
মামি মামি তুমি কালকে
বাবু এই যে দশ যে ইয়ে বাজির মধ্যে গাজর দে দে এটা।
পাইছো
ভালো হইব, খারাপ হইব না।
হ্যাঁ আরো বড় হইব, আরো বড় হইব।
তাহলে বড় হইবে আরো গাছগুলি গিয়ে।
হুম
আরো বড় হইব।
ধরো বাবু, কি গাজরটা কেমন বাবু?
একই।
একের ভালো না?
হ্যাঁ।
এই যে সবাই মিলে একসাথে গল্প গল্প করতেছ আর কি করব,
সইছে সইছে
কি করবান তোরা? আমার হুন্ডাটা শেষ, কিছু আর বাকি নাই। মা হুন্ডাটা শেষ করে আলাই, যেই হুন্ডা আনি না থুম না ঘরে থুমু, আজকে বের করে দুমু। করছে কি হুন্ডাটা রে?
এটা মোষ
আয় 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 আপনি নাকি আয়।
বেশি থাকে না।
আজকে দিদি আমাদের জন্য কি বানাইছে দিদি?
হুম
বাহ, লোভনীয় জিনিস তাই না?
হুম
সেরকম স্বাদ না না?
কম কম খেয়ে বেশি খেয়ে।
দিদির হাতে রান্না করবেন, দিদির হাতের মাখানি কে কিভাবে খাইছেন সবাই অবশ্যই কমেন্টে জানাইবেন, তাই না দিদি?
মামা
ওই গাড়ি
না।
থাক একটু ঘোরাঘুরি করুক।
দিদি ক আমাকে ভিডিও যদি ভালো থাক ভালো লাগে কও,
হুম হুম আমাকে বিদ্যুৎ যদি ভালো লাগে
তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন। কও সবাই সাবস্ক্রাইব করবেন।
সাশ্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ। অঙ্কিরা সবার নাকি মাখাই তো।
হুম ব্যক্তি এক বেলা এক বেলা খামানো হয়ে
হুম হাসাই
বর্মা তুমি পারো পারো
লবণ হয়েছে নাকি দেখো। এই তাহলে এক দোলা মেরে দাও,
হুম
সেরকম লাগবো।
আমি খাইছি বাবু, বাবু আমি খাইছি।
ওই মা, আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ওই মা, সরিষা তো পাইকে গেছে পরে।
আমাদের
ইহান তুই না ভক্ত তুই নিবি নিবি না আর না নিবি নুপুর খাবি। হুম হ্যাঁ
মা খাবো
মুড়ি তো নেই কে অল্প কথা
না বাবু, বাবু রে দিন, বাবু রে দিন।
দাঁড়া দি মানে
হ্যাঁ হ্যাঁ
অব নিবি না?
না বেশি জাল নেই
কি মনে হয়েছে? নুপুর খাবি না? নুপুরের বাবু কেমন হয়েছে?
দ আন্না নে দুইটা
মা একবারে আলু
দারুণ,
এক বেলা
স্বাদ হয়েছে?
আলু চিপসের
নে।
হ্যাঁ দারুণ।
মতন হইছে,
জাল হয়েছে না?
আমার এক বান্ধবী তো ভিডিও দেখে না, এই যে আমরা যে মাকে এই যে খাই না,
আলু চিপস আছে না এরকম হইছে একবার।
হুম
ওই এই জিনিসটা যে আমার কি পছন্দ হয়, আমার খুবই সামনে মনে হয় কি তখনই জায়গা তো কবিতে।
কেরা ধর না নে একদিন খেলে গেছে।
আমার এক বান্ধবী
খুব স্বাদ লাগে না? তা তোমার বান্ধবী একটু জানিয়ে দাও এবার কও।
দেখবো নি, বান্ধবী দেখবো।
এ তো নতুন চ্যানেল, হয়তো বা দেখা পারবো কিনা, পাইবো কিনা।
ও তো যারা যারা আমাদের নতুন চ্যানেলটি দেখতেছেন তো সবাই আমাদের সাবস্ক্রাইব করবেন, আগের মতো আমাদের পাশে থাকবেন। এটা আমাদের নতুন চ্যানেল,
আগেরটা আর আমাদের ভিডিও যাবে না, না
আগের দায় আমাদের ভিডিও আর যাবে না। সবাই আমাকে দিদির পাশে থাকবেন না দিদি,
হ্যাঁ
এটা আমাকে দিদির চ্যানেল না দিদি?
হুম
আমাকে দিদি মানে ভাইরাল।
তো আজকে ভিডিও বড় করবো না। আজকে ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।